আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আবারও আটক এগারো জন বাংলাদেশি নাগরিক। ত্রিপুরার ভারত বাংলাদেশ সীমান্তকে কাজে লাগিয়ে মানব পাচার বন্ধ নেই পাচারকারীদের। কি কারণে এত মানব পাচার হচ্ছে এবং এর পিছনে কার মদত রয়েছে সে বিষয় নিয়ে কোনো রহস্য বের করতে পারছেন না ত্রিপুরা পুলিশ প্রশাসন। শনিবার আরও এগারো জন বাংলাদেশি নাগরিক আটক হল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। ধৃত বাংলাদেশি নাগরিকদের মধ্যে পাঁচজন মহিলা, ছজন পুরুষও রয়েছে। জানা গিয়েছে, ধৃত বাংলাদেশি নাগরিকেরা ত্রিপুরার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে ত্রিপুরায় প্রবেশ করে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে কেউ বেঙ্গালুরু, কেউ দিল্লি, কেউ চেন্নাই, কেউ কলকাতা এবং কেউ উড়িষ্যা যেতে চেয়েছিল। এ নিয়ে আগরতলা সরকারি রেল পুলিশ থানা ধৃত এগারো জন বাংলাদেশি নাগরিককে রবিবার পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছে।